Suruchi Boutique এবার তোমাদের জন্য নিয়ে এসেছে পিওর হ্যান্ড বাটিকে কাফতান নয়, পিওর হ্যান্ড বাটিকে অ্যালান কাটের নাইটি। প্রচুরজন চেয়েছিলে যে শুধু কাফতান দিচ্ছ কেন, হ্যান্ড বাটিকে অন্য কিছু দাও, চলে এসেছে। আচ্ছা, এগুলোর ঝুল সম্পর্কে বলে দিই, আপ টু 57 অবধি কি 58 অবধি তোমরা আরামসে নিতে পারো এগুলো, ঠিক আছে? 60 ঝুল নয়। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে সামনে ওপেনেবল বোতাম, পিওর হ্যান্ড বাটিকে যাচ্ছে, খুব পরে আরাম গরমের জন্য যারা অ্যালান পরতে ভালোবাসো। আর এইখানে কিন্তু পকেট আছে, আর পেছনে কিন্তু এই যে বেল্ট আছে। আর আমি এটা পরে আছি রেড, এটার কালার অপশান দেবো। আচ্ছা, কালার অপশানে আছে প্রথম যেটা, সেটা হচ্ছে গ্রিন। এগুলোর এই কাপড়গুলোতে আমি তোমাদের কাফতান দিয়েছি, এবার নিয়ে চলে এসেছি অ্যালান। পরে যা ভীষণ আরাম পাবে এটা বলার অপেক্ষাই রাখছে না। আর ওই যে বললাম, সামনে কিন্তু ওপেনেবল বোতাম আছে, এখানে পকেট আছে, বেল্ট আছে। এই একটা কালার দেখালাম, এটা রেড গেল। আর এটা কিন্তু আছে তোমাদের জন্য একদম ব্ল্যাক, দেখে নাও। এই যাচ্ছে নাইটিটা, এটা কিন্তু যাচ্ছে হ্যান্ড বাটিকে, ঠিক আছে? Pure hand batik. এবার একটা ডিজাইন একটুই আলাদা যাবে, সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। এটার যে কালার দুটো অ্যাভেলেবেল আছে, বাকিগুলো সোল্ড। এই কালারটার আছে হচ্ছে তোমাদের জন্য ব্ল্যাকে আছে, এই যে হ্যান্ড বাটিকের, এটা একটু ডিজাইনটা আলাদা, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটা তিনটে সেট দিলাম, এটার কিন্তু ডিজাইনটা যাচ্ছে হচ্ছে একদম আলাদা। এটা পেছন দিকের ডিজাইন যাচ্ছে, এটারও কিন্তু সামনে পকেট, পিছনে বেল্ট, এটা ব্ল্যাকে গেল। আর এটা কিন্তু আছে হচ্ছে তোমাদের রেডে, ঠিক আছে? আমি যে রেড পরে আছি এটাই রেডে, কিন্তু একটু প্রিন্টটা আলাদা। এটাও যাচ্ছে পিওর হ্যান্ড বাটিকে। তো যার যেটা ইচ্ছা পছন্দ অবশ্যই নিচের দেওয়া নাম্বারে বুকিংটা সেরে ফেলো।